মা, মা, কি হলো ওখানে আমায় বলো? সবকিছু ঠিক আছে তো? দিদিকে ওরা মেনে নিয়েছে তো? কি গো মা, বলো না। দিদি নিশ্চয়ই আমার খোঁজ করছিল, বলছিল লাট্টু কেন আসেনি।
তোর দিদি নিজেকে বিরাট চালাক ভেবেছে রে লাট্টু, কিন্তু আমার হাত থেকে তো এত সহজে নিস্তার পাবে না। ওর উপর আমি তো বাজি রেখেছি, সব হিসেব আমি উসুল করে নেব।
মা, তোমরা তত্ত্ব কেন ফেরত নিয়ে এসেছো? সব ঠিক আছে তো? দিদিকে মেনে নিয়েছে তো ওরা?
তোর দিদি কি করেছে শুনবি? তোর দিদি আমাদের চিনতেই পারছে না রে। এত দূর থেকে গেলাম, একবার বসতে পর্যন্ত বললো না। আমাদের দূর দূর করে ওখান থেকে বার করে দিল। বউ ভাতের দিন দুমুঠো খেতেও দিল না রে।
মা, তুমি এসব কি বলছো? এরকম হতে পারে না, কি বলছো?
আমার কথা বিশ্বাস হচ্ছে না তো? তোর মামাকেই জিজ্ঞেস কর না। এখন তোর দিদির কাছে তার শ্বশুর বাড়ির লোকেরাই সব। আমাদের পরিচয় দিতে ও লজ্জা করছে। ভুলে যা, ভুলে যা রে লাট্টু, তোর দিদিকে ভুলে যা।
তোর দিদিকে ভুলতে চেষ্টা কর লাট্টু, আর মায়া বাড়াসনি বাপ। যাই এগুলো রেখে আসি।
এই, আমায় একদম সত্যি করে বলবি, হ্যাঁ? ওই বাড়িতে কি হয়েছে আজকে?
ওরা দিদিকে মেনে নেয়নি রে লাট্টু।
মানে আমরা যেটা ভয় পাচ্ছিলাম সেটাই হয়েছে, তো ওরা মেনে নেয়নি।
তুই তো দিদিকে চিনিস, ওর কষ্টের কথা কোনোদিনও কাউকে বলে না। কিন্তু আমি দেখে এসেছি, ওই বাড়িতে ভালো নেই, একেবারে ভালো নেই।
যতই কঠিন হোক আমাকে দিদির পাশে থাকতেই হবে।
আমি স্পষ্ট দেখতে পাইতেছি ওই মালিকদের জন্য যেভাবে ওই রাতে আমার জীবনটা শেষ হয়ে গেছিল, ওর মায়ের মতো তুতেও আর ফিরে আইব না বুঝিস।
আর এটাও জানতে হবে যে বড়মার সাথে ওই লাহিড়ীদের কি সম্পর্ক। আমাকে শহরে যেতেই হবে।
বাঁচাও!
ওই বন্ধ ঘর থেকে একটা মেয়ের গলা পাওয়া যাচ্ছিল, আর অভিষেক দাদাবাবুকেও ওখানেই দেখতে পেলাম। আমার মন বলছে এই দুটো ঘটনার মধ্যে কোনো না কোনো যোগসূত্র নিশ্চয়ই আছে, থাকতেই হবে। অভিষেক দাদাবাবু সেদিন শিউলির কথা বলছিলেন, আমাকে ভয় দেখাচ্ছিলেন যে আমার অবস্থাও শিউলির মতন হয়ে যাবে।
শিউলির সাথে যা হয়েছিল তোমার সাথেও তাই হবে।
আমি নিশ্চিত শিউলি কোথায় আছে সেটা উনি খুব ভালো করে জানেন। ওর সাথেও অভিষেক দাদাবাবুই কিছু না কিছু নিশ্চয়ই করেছেন। এমনি এমনি তো মানুষটা হাওয়া হয়ে যেতে পারে না। আমি নিশ্চিত ওই ঘরে গেলে আমি কোনো না কোনো সূত্র ঠিক খুঁজে পাবো। যেদিন আপনি জানতে পারবেন আপনার দাদার আসল রূপটা কি, সেই দিন তো আপনার বিশ্বাস ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে রঙ্গনবাবু। একটু কষ্ট আপনাকে পেতেই হতো, না হলে যে সম্পর্কটা শুরু হয়েছে সেটা এক্ষুনি শেষ হয়ে যেত।
আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধনে, তুমি জানো না আমি তোমারে পেয়েছি অজানা সাধনে। আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধনে।
যেভাবেই হোক অভিষেক বাবুর সত্যিটা আমাকে সবার সামনে আনতেই হবে। এ বাড়ির আড়ালে আবডালে লুকিয়ে থাকা সব রহস্যের খোঁজ এই তুঁতে একদিন না একদিন ঠিক পেয়ে যাবে।
রানী, চাটা হলে নিয়ে এসো। বাবা, বাবা, তুমি কেন চিন্তা করছো? Don't worry, media completely under control আছে। আমি যখন দায়িত্ব নিয়েছি তুমি চিন্তা করছো? লাহিড়ী বাড়ির কোনো নিউজ পেপারে আসবে না।
Thank you Soumili.
Madam চা
রাখো, যাও তুমি কিচেনটা দেখো। হ্যাঁ, এ নাও বাবা।
তাপস দা, তাপস দা, তাপস দা কোথায়? আসেনি?
আসেনি?
না।
দাঁড়াও আমি ফোন করে দেখছি। ফোন।
ম্যাডাম, বড়বাবুর গাড়ির চাবিটা দিন না।
এই তো তুমি চলে এসেছো।
হ্যাঁ
তাপস দা কোথায়?
তাপসদা তো আজ থেকে আসবে না ছোট ম্যাডাম, ও তো চাকরি ছেড়ে দিয়েছে।
What the hell, চাকরি ছেড়ে দিয়েছে মানে? আজকে আমার ইউনিভার্সিটি যাওয়ার আছে আর আজকেই ওনাকে চাকরি ছাড়তে হলো, সেটা কেউ আমাকে জানালেও না। Is it not that important?
নিশ্চয়ই ইম্পর্টেন্ট তো আছেই, কিন্তু কি হয়েছে আমরাই জানতে পেরেছি গতকাল রাত্রে যে তাপস আজ থেকে আসবে না। আরে তাতে কি হয়েছে, তুই আমার গাড়িটা নিয়ে যা, আমি ব্যবস্থা করে নেব।
না, ওই দীপক দাকে নিয়ে যাবো না, 30-এর বেশি গাড়ি চালায় না।
আহ, সকাল সকাল কি শুরু করেছো বলো তো? ঋষিকা, বি কোয়াইট প্লিজ, মাথা গরম করে কোনো সমাধান হয় না। এই শঙ্কর, তাপস তোমার রিলেটিভ না?
হ্যাঁ স্যার।
তাহলে তো ও যখন কাজ ছেড়ে দিয়েছে, তুমি একটা ওর জায়গায় লোক জোগাড় করে দাও।
স্যার কিছু মনে করবেন না, ম্যাডামের ডিউটি কেউ করতে চায় না, ছেড়ে দেয়।
মানে what do you mean? হ্যাঁ, কেন আমার জন্য ড্রাইভার কাজ ছেড়ে চলে যায়, কাজের লোক চলে যায় কেন? হ্যাঁ, what is the problem? আমি কি করি ওদের সাথে?
ঠিক আছে ঠিক আছে, কাম ডাউন, কাম ডাউন।
দরকার পড়লে সেন্টারে যোগাযোগ করো, আজই আমাদের ড্রাইভার চাই।
Okay sir.
তুমি যাও, আমি চাবি পাঠিয়ে দিচ্ছি।
Okay madam.
মানে সকাল সকাল মুড নষ্ট করতে না চাইলেও এরা মুড নষ্ট করাবে। তুঁতে, তুঁতে আমার ডিটক্স ওয়াটার কই?
This is the right time, বাবার কানে ইনফরমেশনটা পৌঁছে দিতে হবে।
আমার না আর ভালো লাগে না।
আহ ঋষিকা, তুমি কি করে ভাবলে বলো তো তুই তো সকালবেলা উঠে আজকে কোনো কাজ করবে?
কেন, আজকে কোনো স্পেশাল ডে নাকি? ও ছুটি নিয়েছে?
কি তুমি জানো না, কাল রাতে তো তুতের ফুলশয্যা ছিল। তোমার ছোটদা ভাই আর তুতের। দেখো গে যাও, এখনো হয়তো ঘুমোচ্ছে, ওঠেনি।
হোয়াট, কি বলছো তুমি?
হ্যাঁ বাবা, এ কি তুমি জানো না? মা তোমায় কিছু বলেনি? কালকে রাত্রিবেলা তো রঙ্গনা তুতে এক ঘরেই ছিল। তুতে খাট সাজালো ফুলশয্যা, ওই তো মা এসে গেছে, জিজ্ঞেস করো।
কি এত বড় কাণ্ড ঘটে গেল আর আমি কিছু জানি না? না ইচ্ছে করে আমাকে জানানো হয়নি।
আমি তো তোমাকে বলবো ভাবছিলাম, আসলে
আসলে কি রাগিনী, তুমি সবকিছু জেনেও আমাকে জানাওনি কেন?
আমি তোকে বারণ করেছিলাম, কিন্তু ও তো শুনলো না কারোর কথা।
তুমি তো আশ্চর্য কথা বলছো। তার মানে কাজের লোকেদের উপর তোমার নিয়ন্ত্রণ নেই?
I am sorry Ragini.
আমি তোমাকে এই কথা বলতে বাধ্য হচ্ছি, এই সব কিছুর জন্যে তুমি দায়ী। নিজে কোথায় দাঁড়িয়ে আছো সেটা বুঝতে পারো না, তাই কাজের লোকেদের আশকারা দিয়ে তুমি মাথায় তুলেছ।
নাও,
এবার ওই কাজের লোককে তোমার আদরের ছেলে বউ করে ঘরে নিয়ে এসেছে, এবার মেনে নাও। ও, I am sorry,
মেনে নাও কেন বলছি?
মেনে তো নিয়েইছো, ফুলশয্যা হয়ে গেছে, আর কি বাকি আছে?
আমি ঠিক এই ভয়টাই পাচ্ছিলাম, দাদা সবটা জানলে কি হবে, আর ঠিক সেটাই ঘটল। অবশ্য এসব কথা তো আর লুকিয়ে রাখা যায় না।
এ তোমার কেমন বিচার বলো তো? যখন ছেলে কোনো ভালো কাজ করে তখন সে তোমার ছেলে। পাঁচজনকে ডেকে ডেকে বলো, দেখো আমার ছেলে এই করেছে, আমার ছেলে তাই করেছে। আর যখন এমন কোনো কাজ করে যেটা তোমার পছন্দ হলো না, তখন সে আমার ছেলে। তার যত দোষ যত ত্রুটি সেগুলো আমার শিক্ষার, তাই তো?
তুমি অন্যায় করেছো, কোথায় চুপ থাকবে না, মুখে মুখে তর্ক করছো তুমি।
দাদা কি করছো নাকি?
হ্যাঁ?
দাদা।
ক্ষমা করবেন বড়বাবু, কিন্তু কথায় আছে না, শক্তের ভক্ত নরমের জম। দোষ যদি কারোর থেকে থাকে সেটা আপনার ছেলের, গিন্নি মায়ের না। তাই যদি শাসন করতে হয় নিজের ছেলেকে আগে করুন, নিজের স্ত্রীকে না।
সাদা লাল নীল কালো নয় মনে রং যে তুঁতে।
চলো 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 পাল্টাই।